টাইমে জ্বীন 3 মুভিটা আর কি দেওয়া হয়েছে, মানে ওটিটিতে আসেছে ডিজিটালি, আমরা এটাকে দেখতে পারতাছি। ওকে, তো এটা যে আমি বর্তমান সময়ে এসে দেখলাম, তো আমার কাছে কেমন লাগলো? যদি আমি এই মুভির যে প্রোডাকশান হাউস বলেন বা হচ্ছে এই যে ফ্র্যাঞ্চাইজ জ্বীন 1, জ্বীন 2 এবং বর্তমান সময়ে জ্বীন 3 এসেছে, তো জ্বীন 1 আর 2 নিয়ে খুব বেশি সমালোচনা হয়েছে, অনেক বেশি সমালোচনা হয়েছে। কী কারণে? জ্বীন 1-এর মধ্যে যে সিজিআই আর ভিএফএক্সের কাজ ছিল পুরা খাজা খাজা, আর এখানে যারা অভিনয় করেছেন মানে কোনো মতে অভিনয় করেছেন, মানে এমনি খালি, মানে কোনো তাদের এফোর্ট, তারা যে একটা এফোর্ট দেবে, পরিশ্রম করবে তা না, মানে কোনো মতে মাইরে দিচ্ছে দেখে মনে হচ্ছিল। আর জ্বীন 2টা ওটা তো মনে করেন যে কি বলবো, ওটার মধ্যেও বেশ কিছু ভুল ত্রুটি বা সিজিআইয়ের কাজ আহামরি লেভেলে ছিল না, গল্প স্ট্রং না, মানে ওভারঅল আর কি এটা নেগেটিভ রিভিউ দিয়েছে দর্শক শ্রোতা ভাই ব্রাদার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব। ওকে, বর্তমান সময়ে এসে জ্বীন 3 মুভিটা দেখলাম। জ্বীন 3 মুভিটা অভিনয় করেছেন সজল, এর পাশাপাশি নুসরাত ফারিয়া। ওকে, তো আমার এখানে যে গল্পটা রয়েছে, গল্পটা একটু ভালো মনে হয়েছে, মানে স্ট্রং। অন্যান্য জ্বীন 1 আর জ্বীন 2 থেকে জ্বীন 3-এর গল্পটা কিছুটা স্ট্রং, ভালো। ওকে, আর এখানে যে অভিনয় করেছেন সজল আর নুসরাত ফারিয়া, কোথাও গিয়ে তাদের অভিনয়ের মধ্যে কিছুটা দুর্বলতা আমি পেয়েছি। ওকে, বিশেষ করে নুসরাত ফারিয়া মনে করেন যে সজলকে ভালোবাসে, প্রেম করতে চায়, তার সাথে সংসার করতে চায়, সে এতটা মানে যেভাবে আর কি জিনিসটা আর কি তুলে ধরেছে, কোথাও গিয়ে একটু মনে হয়েছে ন্যাকা টাইপের। ওকে, আর এখানে সজলের কথা যে বলি, সজল মনে করেন যে এখানে তাকে মানে তার যে ক্যারেক্টারটা যতটা সিরিয়াস হওয়া দরকার ততটা কোথাও গিয়ে আমার মনে হয়েছে সিরিয়াস ছিল না, মানে কোথাও গিয়ে মনে হচ্ছিল যে কোনো মতে মাইটা দিছে। আর গল্পটা অনেক স্ট্রং, এটা বলতে হবে। আর সিনেমাটা দেখতে দেখতে একদম ঝকঝকা চকচকা ফকফকা, মানে সিনেমাটোগ্রাফি বা কালার গ্রেডিংটা খুব ভালো ছিল। আর এখানে যদি এখানেও বেশ কিছু সিজিআই আর ভিএফএক্স এর কাজ করা হয়েছে ভাই, এইখানে ভাই ওই 1 আর 2 থেকে ভালো হয়েছে, কিন্তু এটা যে অনেক ভালো, খুব ভালো হয়েছে তা কিন্তু আমি বলতে পারতেছি না। ওভারঅল জ্বীন 1 আর 2 থেকে কিছুটা বেটার। ওকে, আর এখানে আরও পাশাপাশি যারা অভিনয় করেছেন অন্য অন্য অনেক অভিনেতা রয়েছে, ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট যাদের বলা হয়, বা যারা, তারাও তাদের কাজ থেকে আমার মনে হয়েছে তারা মোটামুটি অভিনয় করেছেন, কোথাও গিয়ে গুড লেভেলে না বলা যেতে পারে অ্যাভারেজ টাইপ। ওকে, তো ওভারঅল এই সিনেমাটা যদি আমি রেটিং দেই তাহলে আমি দিব out of 5 out of 2। ওকে, তার কারণটা হচ্ছে আমাদের দেশে যদিও হরর এই জনরায় সিনেমা হয় না, দু একটা সিনেমা যদিও হয় সেগুলো মানুষজনে দেখে। ওকে, কারণ জ্বীন 1 আর 2 এখানে মানুষ এতটা পরিমাণে দেখেছে যে তারা জ্বীন 3 নিয়ে এসেছে। ওকে, আর সব থেকে বেশি এই যে আমি আউট অফ 5 থেকে 2 দিলাম, এর কারণে পেছনে একটাই, সেটা হচ্ছে এর একটা গান রিলিজ করা হয়েছিল কন্যা নামে। এই কন্যা নামে গানটা যে নির্মাণ করা হয়েছে, গানটা সত্যিকার অর্থে ভালো হয়েছে। এর যে সুর যারা দিয়েছেন ইমরান মাহমুদ বা কণা, এর পাশাপাশি আপনারা যারা লিরিক্স লিখছে, মানে গানটা সত্যিকার অর্থে ইভেন ভিজুয়ালি দেখতে এভরিথিং is good লেভেলে ছিল। গানটা সত্যিকার অর্থে আমার এখনও কানের আছে, ওই কন্যা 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 রে, মানে সত্যিকার অর্থে অনেক ভালো, অনেক ভালো গানটা। এই গানটা অনেক বেশি ভালো হওয়ার কারণে আমি 5 আউট অফ 2 এই সিনেমাটাকে দিলাম। আর আপনারা যারা অবশ্যই এই সিনেমাটা দেখেছেন তারা জানাবেন কমেন্ট করে যে আপনার কাছে সিনেমাটা কেমন লাগছে। আর যারা দেখেননি তারা অবসর সময় সিনেমাটা দেখে নিতে পারেন। দেখার পরে এসে কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটা জানাবেন। ওকে, তো যারা ভিডিওতে লাইক দেন এখনও লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। I hope always understand, so no talk for this subject. Okay, bye.